নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সুজির ভাজা মিষ্টি। খুব অল্প সময় আর খুব অল্প উপকরণেই কিন্তু এই মিষ্টিটা ঘরে তৈরি করে নেওয়া যাবে। খুব সুন্দর খেতে হয়, আর এই মিষ্টিটা যতক্ষণ বেশি রসে রাখা যাবে তত কিন্তু নরম হবে আর খেতে তত ভালো লাগবে। আমি যেহেতু ভিডিওটা করে দেখাচ্ছি তার জন্য আমি 1 ঘন্টা রসে রাখতে পেরেছিলাম, তাতেই দেখুন কতটা নরম হয়েছে। আপনারা যখন বাড়িতে তৈরি করবেন বেশিক্ষণ একটু রসে রাখবেন, তাহলে দেখুন এতটাই নরম হয়ে যাবে মুখে দিলেই যেন মিলিয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজির ভাজা মিষ্টি করার জন্য গ্যাস ওভেন অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা হালকা গরম করে হাফ বাটি সুজি দিলাম। এবার ঘিয়ের সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 চামচ ময়দা দিচ্ছি। ময়দা সুজিটা আমি হালকা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছি। এবার আমি এর মধ্যে 2 চামচ মিল্ক পাউডার দিলাম। মিল্ক পাউডারটা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ আমি ভাজবো না। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। হাফ বাটি যেহেতু সুজি দিয়েছিলাম, 1 বাটি জল আমি এর মধ্যে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলাম। ছোটো চামচের 1 চামচ আমি এলাচ গুঁড়ো দিলাম। দিয়ে এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সুজিটাও একটু সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ ঘি আমি এর মধ্যে অ্যাড করব, তাহলে কাজটা করতে খুব সুবিধা হবে। এই চিপচিপের ভাবটা থাকবে না, ডোটা খুব মসৃণ হবে আর ভালোভাবে করে নেওয়া যাবে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থায় এবার আমি মেখে একটা ডো তৈরি করে নেব। হাফ চামচ ঘি দিচ্ছি, দিয়ে এবার আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। সুজির মিষ্টি করার জন্য এবার আমি শিরা তৈরি করছি। 1 বাটি চিনি দিলাম, 1 বাটি জল দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই হিটেই আমি 3 থেকে 4 মিনিট এটাকে ফুটিয়ে শিরাটা তৈরি করে নেব। 3টে ছোটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। 4 মিনিট হয়ে গেছে। দেখুন শিরাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। যখন এরকম হাতে নিয়ে দেখবেন একটু চিপচিপে হচ্ছে, এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। শিরাটা তৈরি হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে শিরাটা রেখে দেবো। সুজির ডোটা নিয়ে এবার আমি বেলে নিচ্ছি। বেলে মিষ্টির আকার দিয়ে নেব।
ছুরিতে সামান্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে কাজটা করতে সুবিধে হবে। ধারগুলো কেটে আমি সমান করে নিচ্ছি, এগুলো আমি ফেলে দেবো না, এগুলো আমি আবার বেলে মিষ্টির আকার দিয়ে নেব। এবার আমি লম্বালম্বি কেটে নিচ্ছি। আমি চার চৌকো করে মিষ্টির আকার দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো আকার দিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। গ্যাস ওভেন অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি সুজির মিষ্টিগুলো ভেজে তুলে নেব। তেলটা একটুখানি খুব ভালো মতো গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু আমি এই সুজির মিষ্টিগুলো ভেজে নেব। যেহেতু সুজি দিয়ে করা, তাই হালকা হাতে ভেজে তুলে নিতে হবে। খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব হালকা হাতে আমি উল্টে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। সুজির মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শিরায় দিচ্ছি। শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার একটু গরম করে নিয়েছি। খুব সুন্দর এই মিষ্টিগুলো খেতে লাগে, আপনারাও বাড়িতে তৈরি করবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্যে। 1 ঘন্টা হয়ে গেছে। দেখুন শিরায় পড়ে মিষ্টিগুলো কতটা ফুলে গেছে। তৈরি হয়ে গেল সুজির মিষ্টি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।